বিশ্বাসঘাতকতা আর প্রতারণার এই সময়ে আপনাদের স্বাগতম। আর স্বাগতম এমন এক জগতে যেখানে কোনো দয়া নেই, এখানে দুর্বলদের কোনো স্থান নেই। লুটপাট আর চুরি সব জায়গায়, চোর আর ডাকাত ভরা এক পৃথিবী। আইন হল জঙ্গলের আইন, শক্তিশালীরা দুর্বলদের গ্রাস করে। এমন এক সময় যখন আমরা বন্ধু আর শত্রুকে আলাদা করতে পারি না। আমাদের গল্প শুরু হয় আইন আল আফিয়া নামে এক গ্রামে। এমন এক গ্রাম যেখানে চাঁদ রাতে পূর্ণ হয়ে উঠতে ভালোবাসে, কিন্তু এর মানুষেরা প্রতি ভোরে এক নতুন ট্র্যাজেডির জন্য জেগে ওঠে। কারণ হল এক রাক্ষসী আর তার মেয়ে ঘালিয়া, যারা ছোট মেষ শাবকের রোস্ট করা মাংস না খেয়ে তার দিকে তাকাতেও পারে না। আকাশে যখন তারা জ্বলজ্বল করে আর সবাই ঘুমাতে যায়, তখন রাক্ষসী রাতের আধারে রাখালের খোয়ারে চুপিসারে প্রবেশ করে। সে একটি ছোট সাদা মেষশাবক ছিনিয়ে নেয়, তারপর তার ধূসর গাধার পিঠে লাফিয়ে উঠে অন্ধকারে পালিয়ে যায়। কুকুরটি রাখালকে সতর্ক করে দেয় আর তারা তাকে অনুসরণ করে বনের গভীরে যায়, কিন্তু গাধাটি দ্রুত গতিতে দৌড়ে যায় এবং বনের অন্ধকারে অদৃশ্য হয়ে যায়। শুধু রাখালের কান্না থেকে যায় যখন সে তার মোটা আস্তিন দিয়ে চোখের জল মোছে। রাক্ষসী ফিরে আসে সাহসী কুকুরটিকে শেষ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে। সে তাকে ভেড়ার পালের পাশে ঘুমন্ত অবস্থায় পায়। সে একটি জাদুকরী মন্ত্র বিড়বিড় করে এবং তার ওপর শয়তানি ঘুমের ধুলো ছিটিয়ে দেয়। তারপর একটি লাঠি দিয়ে আঘাত করে। রাখাল তার কুকুরের চিৎকারে জেগে ওঠে, কাঁপতে থাকে এবং উঠে দাঁড়াতে অক্ষম হয়। রাখাল ভাঙা হৃদয়ে বসে থাকে, তার একমাত্র রক্ষিকের অসহায়ত্বে শিশুর মতো কাঁদে, তার হাত ও কণ্ঠ আকাশের সৃষ্টিকর্তার দিকে তুলে ধরে, তার অসহায়ত্ব ও দুর্বলতার অভিযোগ করে। রাক্ষসী আর তার মেয়ে কুকুরটির মৃত্যুতে এক জমকালো ভোজের সাথে উদযাপন করে এবং গভীর ঘুমে আচ্ছন্ন হয়। সূর্যোদয়ের সাথে সাথে হাদিদানের দুঃসাহসিক কাজ শুরু হয়। সে রাক্ষসীর গুহায় লুকিয়ে ঢুকে তার ধূসর গাধাটি চুরি করে এক দুঃশাসন বীরের মতো গ্রামময় হাসতে হাসতে ঘুরে বেড়ায়। তার পিছনে বাচ্চারা করতালি দেয় আর গাধাটি এমনভাবে চিৎকার করে যেন সে একটি নাটকে অংশ নিচ্ছে, আর সে এটিকে তার বন্ধুদের সাথে রেসে নামায়।
কিন্তু দুর্ভাগ্যবশত রাক্ষসী এটি লক্ষ্য করে, কারণ সে যখন রাতে শিকারের জন্য গাধাটিকে চড়ত তখন গাধাটি ক্লান্ত থাকত। রাতে রাক্ষসী শিকারে বের হয়, তাই হাদিদান তার গুদামঘরে লুকিয়ে ঢুকে ময়দার বস্তা আর মোটা রুটি চুরি করে আর গোপনে গ্রামের গরিবদের মধ্যে বিতরণ করে। মানুষেরা তাদের দরজার সামনে তাজা রুটি আর একটি ছোট নোট পেয়ে জেগে ওঠে, যেখানে লেখা ছিল হাদিদানের পক্ষ থেকে উপহার, আর অভিযোগটি রাক্ষসীর কাছে। রাক্ষসী এটি জানতে পারে এবং ক্ষিপ্ত হয়ে ওঠে, প্রতিজ্ঞা করে যে হাদিদানকে সে যত দ্রুত সম্ভব একটি সুস্বাদু খাবারে পরিণত করবে। রাক্ষসী ভাবে, আমি আমার রুটিকে অস্ত্রে পরিণত করব সে কাটাচুলার আঠা আর কারি গাছের মধু মিশিয়ে কিছু ময়দা মাখে এবং তার গাধার পিঠে মেখে দেয়। ভোরের বেলা হাদিদান যথারীতি আসে, গাধার পিঠে লাফিয়ে উঠে চিৎকার পরে, এসো আমার গাধা, মজার রেসে। কিন্তু সে তখনই চিৎকার করে ওঠে, ও মাই, তোমার পিঠ আমাকে আটকে ফেলেছে আমার গাধা। সে নামার চেষ্টা করে, কিন্তু আঠা তাকে ধরে রাখে এবং সে চুইংগামের মূর্তি হয়ে যায়। রাক্ষসী আনন্দে তালি দেয়, তাকে ধরে ফেলে এবং কুড়েঘরের ভেতরে একটি লোহার খাঁচায় ফেলে দেয়, চারটি শিকল দিয়ে তালা দেয়। রাক্ষসী তাকিয়ে ব্যঙ্গ করে বলে, শুকনো হাড়, তোমাকে সুস্বাদু করতে আমার এক মাস লাগবে। হাদিদান ধূর্ততার সাথে তার কৌশল ব্যবহার করে, মাসি, যদি তুমি আমাকে এভাবে খাও তোমার দাঁত ভেঙে যাবে। আমাকে বাদাম দাও, চল্লিশ দিন ফল আর যবের রুটি খাওয়াবে, তারপর তুমি আমাকে রান্না করতে পারো। রাক্ষসীর এই ধারণাটি পছন্দ হয়। সে এক কিংবদন্তি ভোজের স্বপ্ন দেখে, তাই সে তাকে প্রতিদিন দুটি বিলাসবহুল খাবার দেয় এবং তাকে বাদাম, আপেল আর যবের রুটি দেয়। রোগা লোকটি উটের মতো মোটা হয়ে যায়। দিন যায় আর হাদিদানের ওজন খুব বেশি বাড়ে না, কারণ সে তার অর্ধেক খাবার খাঁচার একটি গোপন গর্তে লুকিয়ে রাখে। এক সন্ধ্যায় রাক্ষসী শিকারে যায়। হাদিদান সুযোগ বুঝে গুহাটিকে একটি মিষ্টি গান দিয়ে মনোরঞ্জন করে। হাদিদান মিষ্টি কণ্ঠে বলে, ও বনের রাতের তারা, আমার কাছে মেঘ এনে দাও। ঘালিয়া কাছে আসে, সুরটি তার ভালো লাগে আর সে লাইনটি পুনরাবৃত্তি করতে বলে। হাদিদান শর্ত দেয়, খাঁচার দরজা খোলো আর আমাকে মুক্ত করো, যাতে আমি আমার বুক থেকে গান গাইতে পারি, নাক থেকে নয়। মেয়েটি বাঁধন খুলে দেয় আর সে তাকে সেই একই শিকল দিয়ে বেঁধে ফেলে এবং পালিয়ে যায়। সে তাকে বিদায় জানিয়ে বলে, রাক্ষসীকে আমার শুভেচ্ছা বলো, আমার সেরা সময় কেটেছে। বাদাম, আপেল আর যবের রুটি, আমি গাধাদের বন্ধুত্ব মিস করেছি।
রাক্ষসী একটি মোটা ভেড়া নিয়ে ফিরে আসে এবং তার মেয়েকে বলিদানের মেষশাবকের মতো বাধা অবস্থায় পায়, আর হাদিদান নেই। সে উপত্যকাকে চিৎকারে ভরে দেয়, আমার চোখের জল, ধূর্ত হাদিদানের কারণে আমার সর্বনাশ। আমি ঘুমাব না যতক্ষণ না আমার দাঁত তোমার গরম চামড়ায় ঢুকে যায়। তার আর্তনাদ পাথরের মধ্যে প্রতিধ্বনিত হয়। যখন দূরে হাদিদানের হাসি শোনা যায়, যখন সে গাধায় চড়ে চিৎকার করছে, যে বাতাস চড়তে ভালোবাসে তাকে রাক্ষসী ধোকা দিতে পারে না, আর সে চিৎকারে ভয় পায় না। মানুষজন একত্রিত হয়ে রাক্ষসীকে দূর করার সিদ্ধান্ত নেয়। তারা তাদের অস্ত্র নিয়ে ঘন বনে তার খোঁজে ঢুকে পড়ে। দীর্ঘ খোঁজার পর তারা তার কুঁড়ে ঘরে পৌঁছায়, কিন্তু দুর্ভাগ্যবশত রাক্ষসী তাদের পরিকল্পনা জানতে পেরেছিল এবং সে জায়গা ছেড়ে চলে গিয়েছিল। তারা তার কুঁড়ে ঘরে আগুন ধরিয়ে দেয় যতক্ষণ না তা ছাই হয়ে যায়। তারা যখন ফিরছিল খুশি, গান গাইতে গাইতে আর উদযাপন করতে করতে, বিশ্বাস করে যে রাক্ষসীর গল্প শেষ হয়ে গেছে এবং অন্যায়ের দিন শেষ হয়েছে, তখন রাক্ষসী পাহাড়ের উপরে একটি গুহায় তাদের দেখছিল এবং প্রতিজ্ঞা করছিল, তোমরা আমার হৃদয়কে তোমাদের আগুন দিয়ে পুড়িয়েছ, আমি শপথ করি তোমাদের রাতকে তোমাদের দিনের মতো করে দেব। আমি শপথ করি তোমাদের প্রিয়জনদের পুড়িয়ে ফেলব, তোমরা তোমাদের ঘরে সুখ ও শান্তি দেখতে পাবে না। আমি আমার হৃদয়ের আগুন তোমাদের ভেড়ার রক্ত আর মাংস দিয়ে নিভিয়ে দেব। আমি তোমাদের বিয়ে আর আনন্দ নষ্ট করে দেব। আমি তোমাদের ওপর থেকে আমার হাত উঠাব না যতক্ষণ না তোমাদের শেষ একজনকে নিয়ে যাই।
হঠাৎ হাদিদানের কণ্ঠ আকাশে উঠল, পাহাড়ের মধ্যে প্রতিধ্বনিত হয়ে, আজ থেকে আমি শপথ করি, তোমার দাঁত আমাদের ভেড়ার মাংসের স্বাদ পাবে না, আর বনের মধ্যে আমাদের মধ্যে তোমার একটি পাখির বাসা পর্যন্ত থাকবে না। তোমার ধূর্ততা আর প্রতারণা তোমার সর্বনাশ ডেকে আনবে। আর যদি তোমার পাই মাটিতে পড়ে, তবে আমি তোমার মেয়েকে কুকুরের খাবার বানিয়ে দেব।
আমাদের আজকের এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো গল্পে। এই পর্যন্ত আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।